আমি MunniSaha বলার অপেক্ষা রাখে না, আর SenjutiSaha, ডক্টর সেজুতি সাহা। সেজুতির ইন্টারভিউ আমি আগে কখনো আমার করা হয়নি। ইন্টারভিউ যে করা হয়নি সেটারই ইন্টারভিউ এটা একটা। অনলাইনে যারা ফলো করেন এবং গত কয়েকদিন ধরে আমাকে যারা ইনবক্সে নক করছেন যে একটা বিশেষ ওষুধের নাম লিখে যে এই ওষুধটা আপনারা কিনবেন কিনা, খাবেন কিনা, অথবা সেজুতিকে যেন আমি জিজ্ঞেস করে দেই যে এটা ঠিক আছে কিনা, তাদের জন্যে আমার আসলে এই ভিডিওটি। আমরা দুজনে মিলেই একসাথে সিদ্ধান্ত নিয়েছি, আমরা দুজনেই একসাথে কথা বলবো। সেজুতি, যে কনফিউশনটা হয়েছে সেটা কি একটু বলবে? নানা রকমের কনফিউশন, দুজনের নাম নিয়ে কনফিউশন, দুজন ইন্টারভিউ করেছি আগে, আগে করিনি, কিন্তু ওরা খুব সুন্দর করে এটাকে ব্যবহার করেছে।
হ্যাঁ। হুম। <laughs>
আমি অনিমেষ রায়ের একটা ইন্টারভিউ করেছিলাম ওর ইউনিভার্সিটিতে, সেটার একটা ছবি দিয়ে পাশে তোমাকে বসিয়েছে।
হুম।
তুমি ওইটা, তোমার যে ছবিটা সেটা কোন ইন্টারভিউর অংশ?
হ্যাঁ, হ্যাঁ। সো আমার যে ছবিটা আছে আপনার সাথে, ওটা হচ্ছে মাছরাঙা টেলিভিশনে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, ওটার অংশ।
হুম,
আ কিন্তু এটা খুবই মজার ব্যাপার না?
হ্যাঁ,
আপনি কখনো আমার ইন্টারভিউ করেননি, কিন্তু একটা বানানো একটা ভুয়া ইন্টারভিউ ছাপা ছাপা হলো এবং এখন আপনি আমাকে ইন্টারভিউ করছেন বলার জন্য যে এটাই কিন্তু আমাদের প্রথম ইন্টারভিউ।
মানে আর হ্যাঁ ইন্টারভিউ করছি।
আগে দেখা হয়েছে কিন্তু হ্যাঁ, <laughs> এক ভালো হলো, তাই না?
How sweet, <laughs> এটা মেমোরেবল এটা।
আমাদের দেখা হয়ে গেল আবার এবং আপনি আমাকে ইন্টারভিউ করছেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, না আমি সেজুতিকে ইন্টারভিউ করতে পারছি, আমার খুবই পছন্দের মানুষ, আর আমি ওকে খুবই ভালোবাসি, আর Bangladesh এর গর্ব এটা।
<laughs>
সে যদি শুধু Bangladesh এর গর্ব এটুকু বললে কম হবে, গোটা বিশ্বের গর্ব। সেটা অবশ্য লিখেছে ওই ভুয়া অনলাইন। ভুয়া অনলাইন যেটা করেছে সেটা প্রথম আলোর পেজটাকে তারা ব্যবহার করেছে।
হুম।
প্রথম আলোর লুকটা যেমন দেখা যায় সেরকম করে খুব সহজেই অনেকে যারা খুব সহ মানে গভীরভাবে না দেখেন তারা বিশ্বাস করে ফেলেছেন যে প্রথম আলোর ইন্টারভিউতে আমরা দুজন, মানে আমি ইন্টারভিউ করছি সেজুতিকে, এবং সেখানে প্রশ্ন উত্তর ওরকম। আমি MunniSaha, কিন্তু ওখানে লেখা আছে মুনি সাহা, মানে প্রথম আলোর জন্য অত বড় ভুল হওয়ার কথা না। এটা অনেকেই যারা কবি সাহিত্যিক অনেকে আমাকে ফোন করে ওষুধটা সম্পর্কে জানতে চেয়েছেন, কিন্তু ওনাদের মাথায় এটা খেয়াল করলেন না যে প্রতিটা লাইনে লাইনে মুনি সাহা মুনি সাহা, আর সেনজুতি মানে সেজুতি নামটাকে সেনজুতি, এটা প্রথম আলো কখনোই ওরকম করে লিখবে না।
হুম। হুম। হ্যাঁ।
তো যারা সরল বিশ্বাস সে মনে হয় এটা বিশ্বাস করেছেন তাদের জন্য এটা বলছি, ওটা একটা ভুয়া বিজ্ঞাপন বানানো হয়েছে ওরকম একটি অভিনব কায়দায়। ওষুধটার নাম আমরা বলতে চাই না, কারণ ওটা কোনো ওষুধ নয় এবং এটা রিউমার স্ক্যানার কালকে আমরা দুজনেই রিউমার স্ক্যানারের সাথে ইন্টারভিউ করেছি, কথা বলেছি। সে যদি এই বিষয় নিয়ে এরকম ভুয়া বিজ্ঞাপন, সে যদি নাম ব্যবহার করা নিয়ে জিডিও করেছে। আমি একটু সে যদি বাকিটুকু শুনি যে কি কি করা হয়েছে এবং কিভাবে বিব্রত হয়েছো তুমি এইসব এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, মানে এটা খুবই বিব্রতকর, কারণ আমরা যারা Bangladesh এ কাজ করছি, আমরা বিজ্ঞানীরা, ডাক্তারদের দল একসাথে কাজ করছি, আমরা দেশের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের জন্য কাজ করতে চাই। এবং চাইল্ড হেলথ রিসার্চ ফাউন্ডেশন একটা নন প্রফিট অর্গানাইজেশন, যেখানে দেখানো হচ্ছে আমার একটা ছবি নিয়ে, ইন্টারভিউ নিয়ে যে আমি একটা কমার্শিয়াল প্রোডাক্ট মানুষের কাছে বিক্রি করছি এবং মানে পুরাপুরি ভুয়া, অনেক অনেক গল্প বানিয়েছে আমার পরিবারকে নিয়ে, যে আমার মায়ের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, আমার দাদি অন্ধ হয়ে গেছেন, এবং ওইটার জন্য নাকি আমি চোখের ওষুধ বানিয়েছি।
হুম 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 হুম
আমি চোখের ডাক্তার না, আমি ডাক্তার না, আমি একজন গবেষক এবং আমি অবশ্যই যদি কখনো কিছু আবিষ্কার করিও সেটা আমি মানুষকে আমি নিজে জানাবো। আপনারা সবাই আমাদের পেজের দিকে খেয়াল রাখবেন, আমাদের পোস্ট দেখবেন, খামাখা খামাখা বিভ্রান্ত হবেন না অন্যদের পোস্ট দেখে।
হুম হুম
এবং মানে কিভাবে কিভাবে দেখেন, আপনার কথা বলেছে, আমার কথা বলেছে, ডক্টর জাফর ইকবালের কথা বলেছে এবং বানিয়ে বানিয়ে গল্প বলেছে ওনাদের একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য।
হুম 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 হুম
এটা খুবই ভয়ঙ্কর। এক তো অবশ্যই মানুষের ক্ষতি হচ্ছে, কারণ অনেকে কিন্তু টাকা দিয়ে কিনছেন, আমার কিনে ফেলেছেন।
হুম কিনেও ফেলেছে অনেকে, ফেলেছে অনেকে।
হ্যাঁ, আমার কাছে অনেক মেসেজ আসছে, আমি তো টাকা পাঠিয়ে দিচ্ছি, আমি অর্ডার করেছি, আমার কাছে আসবে। এক ওটা, কিন্তু বোধহয় টাকার বিষয়টা সবচেয়ে ছোট।
হুম হুম
এটা একটা ওষুধ মানুষ খাচ্ছেন, হ্যাঁ, আর কি কি ক্ষতি হবে স্বাস্থ্যের আমরা কিন্তু জানি না।
হ্যাঁ
এটা আসলে খুবই অনৈতিক এবং এটা কিভাবে সম্ভব এবং ভয়ঙ্কর।
হ্যাঁ। অনৈতিক আসলে সবার সবার জন্যই অনৈতিক জিনিসটা।
অবশ্যই,
তোমার জন্য, তোমাকে ইউজ করা, আমার ছবি ইউজ করা, প্রথম আলো ইউজ করা, এটা পুরোটাই অনৈতিক।
হ্যাঁ,
এবং যেই প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটা আসলে কোনো প্রোডাক্টই না, ওইটা কোনো ভুয়া, এটা কি দিয়ে তৈরি সেগুলোর কোনো ব্যাখ্যায় আমরা যাব না, আমরা কিছুই জানি না।
কিচ্ছু জানি না আমরা।
ইনফ্যাক্ট চোখ ভালো হয় কি মন্দ হয় সেগুলোর দায় দায়িত্ব আমাদের নেই। শুধুমাত্র এই দায়িত্ববোধ থেকেই আমরা দুজন আজকে একসাথে হয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি। এরই মধ্যে সে যদি জিডি করেছে, আমি ডিবি পুলিশের সঙ্গে যোগাযোগ করেছি। ডিবির প্রধান যিনি, তিনি দেশের বাইরে আছেন, উনি এলে আমরা ব্যাপারটি জানাবো। এবং যেই ভুয়া ওয়েবসাইটটি একেবারে ছড়িয়ে দেওয়া হয়েছে সেগুলোর সব ডকুমেন্টেশন আমরা করে রেখেছি। রিউমার স্ক্যানার আমাদেরকে আরও অনেক কিছু খুঁজে দিয়েছে। সুতরাং একটি ক্রিমিনাল মামলাই করা যায় এবং সেটার দিকেই আমরা যাব, দুজনে মিলেই যাব। কিন্তু সবার আগে অনুরোধ, যারা দেখছেন, যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন, অনেককেই নানাভাবে বিভ্রান্ত করারও চেষ্টা করবে। হয়তো আমাদের এই পোস্টটাকেও তারা নানাভাবে কি করতে পারে, নামিয়ে দিতে পারে, কম ছড়িয়ে দিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
কিন্তু রিকোয়েস্ট যে এরকম চটকদার বিজ্ঞাপনে বিভ্রান্ত হবেন না। সেজুতি একজন গবেষক, সেজুতি গবেষণা করেন মানুষের জন্যে। গবেষণা থেকে যেটা পাওয়া যাবে সেটা রাষ্ট্রীয়ভাবে জানানো হবে, কোনো বিজ্ঞাপন, কোনো ইন্টারভিউ সেরকম নয়। হয়তো পরবর্তীতে বড় আবিষ্কারের ইন্টারভিউ আমরা করব, তবে এটা সেজুতির কাজ নয়।
হুম।
চোখের ব্যাপারে সেজুতির কোনো এক্সপার্টাইজ নেই, সেটা একেবারে।
একেবারেই চোখের ব্যাপারে কোনো এক্সপার্টিস নেই, কারণ পুরোটাই তো ভুয়া।
হুম
এমনকি যেখানে প্রকাশিত হয়েছে, প্রথম আলো নাম দিয়ে যে প্রকাশিত হয়েছে, প্রথম আলোও কিন্তু এখন একটা স্টেটমেন্ট দিয়েছে যেটা একেবারেই প্রথম আলোর বিষয় না।
হুম হুম
প্রথম আলো আসলে ওই আর্টিকেলটা বা ওই ইন্টারভিউটা ছাপায়নি, প্রত্যেকটা জিনিস বানানো।
এই বানানো জিনিসে আর আমরা যেন সময় নষ্ট না করি, টাকা নষ্ট না করি, স্বাস্থ্য নষ্ট না করি, বিশেষ করে চোখ নষ্ট না করি, সেটুকু রিকোয়েস্ট আমাদের দুজনের তরফ থেকে।
প্লিজ সচেতন হবেন এবং সবাইকে সচেতন করবেন।